মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সামনে উপবিষ্ট আমার প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যদি এক কথায় বলতে চাই, সেটি হলো দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি। দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি কমন ডায়লগ আমরা অনেকেই জানি, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। আমরা যদি মোটা দাগে এটা আলোচনা করি, পর্যালোচনা করি, আপনি রিসেন্টলি যদি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত 18 বছর এই শাহজাদপুরে তারা এমপি ছিল এবং পরিচালনা করছে। তো 18 বছরে তারা কি করছে আপনি নিজে চিন্তা করেন। এই অঞ্চলটা হলো একটা ব্যবসায়িক অঞ্চল। আপনি বলেন তো আমাদের তাঁত শিল্পে তাদের কি অবদান আছে? তাঁত শিল্পে তাদের কোনো অবদান আছে? কোন শিল্প প্রতিষ্ঠান তারা গঠন করেছে? অথচ তারাই ঢাকাতে বড় বড় ইন্ডাস্ট্রি করে, তারা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, কিন্তু এই জনগণের জন্য, আমাদের জন্য কিছু করে নাই। আজকে আমাদের মেহনতি মানুষগুলা, খেটে খাওয়া মানুষগুলা, মা বোনরা, এটা এই পুরাটাই এই তাঁত শিল্পের সাথে জড়িত, তারা যে কিভাবে কষ্টে দিন পালন করতেছে আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন। আজকে শাহজাদপুরে হাট নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা কোনো উন্নয়ন করে নাই। আজকে আমাদের এই দেশে একটা দুধ শিল্প, দুগ্ধ শিল্প একটা বড় শিল্প, এই দুগ্ধ শিল্পেরও কোনো উন্নয়ন হয় নাই। আজকে মিল্কভিটা একটা প্রতিষ্ঠান, এটা দুর্নীতি করতে করতে এমন তলানিতে গেছে যে এটা কোনো অস্তিত্বই নাই এখন। তো আমরা চাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি আপনারা সমর্থন করেন, আপনারা যদি আমাদেরকে ক্ষমতায় আনেন, আমাদের সকল নেতা কর্মী আপনাদের পরিচয় করা দিচ্ছেন আজকে ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সবাইকে তো দেখছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এরা যদি ক্ষমতায় আসে, দায়িত্বে আসে, আপনাদের জন্য কাজ করবে না?
করবে, করবে,
করবে না? অবশ্যই করবে। আমাদের যে আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, সে একজন খালেস দ্বীনি লোক, সে একজন পরিষ্কার মনের লোক, সে একজন অনেস্ট লোক। তাদের হাতে হাত রেখে আমরা একসাথে এই সমাজকে একটি সুন্দর সমাজ হিসেবে আপনাদেরকে উপহার দিতে চাই। আপনারা সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। এবার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।